দুই হাজার ছাব্বিশ সালে সবাই যেন কত আনন্দে আছে। আমার মেয়ে নতুন কেক বানানো শিখে নতুন বছরের জন্য একটা কেক বানিয়েছে। পিট পিট কয়েকদিন ধরেই পিকনিক চলছে। আমার যা মুরগি ফ্রাই আর খিচুড়ি রান্না করেছিল পিকনিকে, অনেক রাতেই সেটা পাঠিয়ে দিয়েছিল। আমাদের খাওয়া হয়ে গিয়েছিল, সেজন্য আমরা সেটা রাত্রে খেয়েছিলাম না, সকালে এটা খেয়েছি, খুব স্বাদ হয়েছিল। আর আমি দুপুরে রান্নার জন্য চলে আসলাম। দুপুরে আমি রান্না করব আলু, বেগুন আর পেঁয়াজের ফুল দিয়ে একটা ভাজি করব। ভাজিটা খুবই সুন্দর লাগে। এই ভাজিটা করলে শীতের দিনে পেঁয়াজের ফুল উঠলে আমি সবসময় সব ভাজির মধ্যে এই পেঁয়াজের ফুলটা দিই, কিংবা ডাল রান্না করার সময়ও আমি এই পেঁয়াজের কলিটা দিই। আমার কাছে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে ভাজিটা খেতে, আমার খুব ভালো লাগে। আর কালার ডালের মধ্যে যদি দেওয়া যায় তাও খুব ভালো লাগে। আগে আমার শাশুড়িকে দেখেছি বাসায় কালার ডাল ভাজতো। বাসায় ভাজা ডাল যদি এক বাড়িতে রান্না করা হতো, সারা পাড়ায় বাসনায় মোমো করতো, বোঝাই যেত কোনো বাসায় কালার ডাল রান্না হচ্ছে। আর পেঁয়াজ কলি দিয়ে রান্না করলে তো আরও বেশি স্বাদ লাগতো। এই যে আমি ভাজিটা তুলে দিয়েছি, শুকনো মরিচ তেলে দিয়ে এই ভাজিটা করলে খুব ভালো লাগে। হলুদ, লবণ আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি এই ভাজিটা করি। এখন শীত, এই শীতের সময় যে কোনো তরকারি ভাজি বা নিরামিষ করলে খুব ভালো লাগে। শীতের সবজি আসলেই খুব ভালো লাগে। আমি আজকের ভাজিটা একটু নরম নরম করে ভাজি করব। এটা আমি দুপুরে ভাত দিয়ে খাবো, রাতে আমি রুটি দিয়ে এটা খাবো। নরম নরম ভাজি রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি এখন নোনা ইলিশ মাছ রান্না করব। এই নোনা ইলিশ মাছটা আমি বাসায় করেছিলাম। দুই দিন আগে এই মাছটা কেটে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই নোনা ইলিশ মাছটা আমি ফুলকপি, আলু, বেগুন আর কুমড়ো বড়ি দিয়ে রান্না করব। এই তরকারি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। বাজারের নোনা ইলিশ মাছটা অতটা বেশি ভালো লাগে না, কিন্তু বাসায় নোনা ইলিশ মাছ করলে সেই মাছটা খুবই ভালো লাগে। আগের দিনে আমার শাশুড়ি এক বছরের জন্য নোনা ইলিশ মাছ করে মাটির হাঁড়ির মধ্যে রেখে দিত। সেই ইলিশ মাছ নোনাটা এক বছর পর যদি পরেও বাইর করে খাওয়া যেত, মনে হতো মাছটা মনে হয় দু একদিন আগেই লবণ দেওয়া হয়েছে। সেই মাছটার স্বাদ এত ভালো লাগতো। জানলার থেকে লাউ তুলে এনে সেই মাছ দিয়ে রান্না করতো, খেতে খুবই ভালো লাগতো। দুপুরে রান্না করতে করতে কারেন্ট চলে গেল। এখন আমি কিছুক্ষণ এভাবেই রান্না করব, আবার কারেন্ট আসলে আমি ভিডিওটা করব। মাছের মধ্যে এখন ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দিয়ে উতলায়ে আমি মাছটা রান্না করে নেব। কারেন্ট যাওয়ার জন্য আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি, মাছ দেওয়াটাও আমি দেখাতে পারিনি। আর এভাবেই রান্না করে নেব। ঝোলটা শুকিয়ে আসলে আমি তরকারিটা নামিয়ে নেব। লাউ দিয়ে মাছের তরকারিটাও খুব ভালো লাগে। লাউটা কষানো হয়ে গেছে, এখন মাছটা কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে কষানো হয়ে গেলে আমি ঝোলের পানি দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।